আমার প্রফেশনের একটা সেরা অভিজ্ঞতা তোমাদের সাথে।
কিন্তু আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
তো হ্যালো, আজকে আমার প্রফেশনের একটা সেরা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে 14ই ফেব্রুয়ারি আমার একটা রিসেপশন ব্রাইড ছিল, যেটা মর্নিং ব্রাইড। তো মর্নিং ব্রাইড ভেবে আমি তাড়াতাড়ি পৌঁছে গেছি, প্রায় 10 মিনিট হলো, কিন্তু ব্রাইড এখনও আসেনি। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা ব্রাইড আসছে। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে ব্রাইড আসছে।
দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। আর আমি সকাল সকাল একগুচ্ছ গোলাপ নিয়ে রওনা দিলাম ব্রাইডের উদ্দেশ্যে। আজকে আমার ব্রাইডের লোকেশন ছিল আমার বাড়ি থেকে প্রায় 35-40 মিনিটের দূরত্বে। তো যাই হোক, ওখানে আমি যখন পৌঁছোই তখন বিয়েবাড়ি একদম শান্তশিষ্ট ছিল। আমি না একটু কনফিউশনেই ছিলাম যে বিয়েবাড়ি অথচ এত শান্তশিষ্ট কী করে। তারপর দেখি হঠাৎ সব লোকজন এইভাবে যাচ্ছে হেঁটে। তখন আমি ঠিক বুঝতে পারিনি যে লোকজনগুলো কোথায় যাচ্ছে। আমি প্রথমে ভেবেছি না কোথাও হয়তো কিছু একটা দুর্ঘটনা হয়েছে বা কিছু, যার জন্য লোকজন যাচ্ছে। তারপরে আমি কারোর থেকে কাউকে যখন জিজ্ঞেস করি যে ব্রাইড কখন সাজতে বসবে, তখন উনি বললেন ব্রাইড মাত্র 200 মিটার দূরত্বে আছে, ও বাড়ি পৌঁছে যাক তারপরেই বসবে। তখন আমি জানতে পারি যে ব্রাইড বিভিন্ন মন্দিরে ঢুকে আশীর্বাদ নিতে গিয়ে অনেকটা দেরি করে ফেলেছে। তো যাই হোক, ব্রাইডের দেরি হতেই পারে, অনেক রিচুয়ালস ওদেরকে মেনটেন করতে হতে পারে, সেটা নিয়ে আমি একদমই খারাপ কিছু মনে করিনি। তো যাই হোক, সেই মতন করে আমি ওয়েট করলাম। আর এই দেখো ব্রাইড বরণ টরণ সেরে আসছিল, আর ততক্ষণ আমি ব্রাইডের ফ্লাওয়ার বা যেগুলো যেগুলো আগে থেকে রেডি করে রাখা দরকার সেগুলো রেডি করে রাখছিলাম। এবার চলো ব্রাইডের আগের দিনের অভিজ্ঞতাটা শুনে নেওয়া যাক।
সারা রাত Makeup ঠিক ছিল?
ঠিকই ছিল, এখনো তো পুরো ঠিকঠাকই আছে, না করলে হয়ে যাবে।
তাহলে এটা নিয়েই বসে যাও রিসেপশনে। ঠিক আছে, যাও তুমি ফেস ওয়াশ করে এসো। হ্যাঁ
তো আগের দিনের Makeup এর রিভিউটা তো তোমরা সবাই শুনলে, তাই বলছি যারা সংকোচ করো Makeup বুকিং করার আগে যে আদৌ কি আমাদের Makeup টা লং লাস্টিং করবে, সত্যি বলতে এই যে রিভিউটা পেলাম এতদিনের আমার জার্নিতে, এই রিভিউটা আমার সত্যি খুবই ভালো লেগেছিলো। মানে যে Makeup টা আমি করে দিয়ে এসেছিলাম সেই Makeup টা আমি হাত দিয়ে তুললাম। এবার ওকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম ওর কেমন কি Makeup লুক পছন্দ, তো সেই মতো আমি একদম বন্দে মাতরম গতিবেগে শুরু করেছিলাম Makeup টা করার, কারণ আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো। আর ব্রাইড এসেও বসেছিলো আমার কাছে 10:30 নাগাদ। আর ব্রাইড আমার এত ভালো ছিল যে না বললেই নয়। ও বললো যে না, আমি বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি, এখন আমি কিছু খাবো না, আগে আমি দিদিকে 1-1.5 ঘন্টা ছেড়ে দিই, তারপর আমি খাবো। আর এই লুকটা মাত্র 1 ঘন্টা 10 মিনিট কি 15 মিনিট টাইম লেগেছিলো আমার। ফটো কিছু তুলতে যেটুকু টাইম লাগে 1 ঘন্টাই ধরে রাখো, 1 ঘন্টার মধ্যে আমি তাকে একটা Makeup লুক ক্রিয়েট করে দিয়েছিলাম। আর পরের দিন ব্রাইডের হাজব্যান্ড আমাকে ফোন করে যে রিভিউটা দিল সেটা সত্যি অসাধারণ, যে খুব ফাটাফাটি হয়েছিল Makeup লুক। সত্যি এমন ব্রাইড পাওয়া না, মানে মনে হয় আমাদেরও অনেক কোন জন্মে ভাগ্য করেছি, পূর্ণ করেছি যে এমন সুন্দর ব্রাইড পেয়েছি। যাই হোক, এই ব্রাইডের কাজটা করে আমার খুবই ভালো লেগেছিলো। ব্রাইডের তেমন কিচ্ছু ডিমান্ড ছিল না, শুধু এই ফ্লাওয়ার বানটি ছাড়া। তো আমি সুন্দরভাবে ওকে একটা ফ্লাওয়ার বান করে দিয়েছিলাম। আর রিভিউটা তোমরাই নিজের মুখে শুনে নাও ব্রাইডের কেমন লাগছিল।
অনন্যা, তোমার সাজ কমপ্লিট। আজকের Makeup কেমন হলো বলো?
আজকে তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
ঠিক আছে চলো, তুমি হ্যাপি তো দুদিনের Makeup নিয়ে?
খুব সুন্দর হয়েছে, কলকাগুলো তো খুবই সুন্দর হয়েছে, আর আই Makeup টা তো কালকে মানে কি বলবো, পুরো জাস্ট ওয়াও।
ঠিক আছে ঠিক আছে। আর তোমার ফ্লাওয়ার বান আজকে?
আজকেও ফ্লাওয়ার ওয়ানটা খুব ভালো হয়েছে।
ঠিক আছে চলো।
তো যাই হোক, সবটা তো শুনে নিলে। আর এটা ছিল আমার ব্রাইডের সেদিনের ফুল লুক। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যারা যারা বুকিং করতে চাইছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ব্রাইডের বাড়ি থেকেই বেরিয়ে দেখলাম দেখো এরকম মাছ ধরা হচ্ছে, তো সেটার ভিডিও আমি না নিয়ে পারলাম না। তারপর গুটি গুটি পায়ে আমি বাড়ির দিকে রওনা হলাম। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব।